100 টমেটো 100 খাক মানছে
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এ 1 কেজি এক পা ভাই, এ ফুলকপি 1 কেজি এক পা।
দে।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আগে যাইতাম। টমেটো 100, 100 লন 100।
আর টমেটো দিছেন না রে?
টমেটো 100, টমেটো 100। ওই ইন্দে সাইকেল।
আরে হ্যাঁ, টমেটো দিছে 1 কেজি,
আর হচ্ছে
মজুর দিয়ে আধা কেজি।
হ্যাঁ, হিন্দি আইেন।
মরিচ দেন।
আপনারা না ভাবিলাম কি খাইলাম যাবো না এই আমি
টমেটো 100, টমেটো 100, টমেটো 100।
মূলা কত? মূলা
মূলা 50 ভাই,
টমেটো কারো ওই হিন্দি খাইলাম।
আপনাগুলো উন্মুক্ত আছে। মূলা 1 কেজি দিয়ে
দেন।
এই ধরে ধরে তিনকে মাপ।
গেছে কেনা? হ্যাঁ।
এ তিন কাটি দিয়ে বাবা গো দিয়ে একটা নিয়ে দেখো।
আধা কেজি টমেটো দেনছে।
ফুলকপি কত ভাই?
ফুলকপি আছে 100 টাকা বাজার, 80 টাকা করে 1 কেজি এক পা ভাই। 110
এটা নামা।
দিতে আছে, দিতে আছে।
টমেটো 100, টমেটো 100। আবার 50 টাকা আর কিটা আবার কিটা গেল করলো।
আপনি সব আপনি তো সারি মধ্যে দিলে তো সারি মিলাইম কেন?
ধর ওই হিন্দি তেল
না বেদেশ হতেন না ভাই, সদাই মাছ কম কিন্তু বেদেশ হতেন না।
জি। টমেটো 50 টাকা।
না না, বেদিশা লাইনে তো ভাই, আপনি ইয়ে করেন না, ওই যে
সেটাই তো আমরা বল দিতাম।
আপনার আর কেটে লাগবে না কর না
মালগুলো আমার তো আর লাগে না আপাতত।
হ্যাঁ, টমেটো
আর লাগে না কিছু।
না না, আপনি হিসাব করেন।
100, মোর গাদা 50। টমেটো 100, মোর গাদা 50।
আচ্ছা, আপনার আদা হলো 120, টমেটো হলো 100,
তুমি ডাইরেক্ট 70 70।
হুম হুম
220, ফুলকপি হলো 100, 320, মূলা আর কাঁচামরিচ হলো 100। তো
কত হয়েছে ভাই?
এটা এক কেজি মাপ।
ফুলকপি 100, মূলা আদা মূলা কাঁচামরিচ 100, 200, 300, 420 ভাই।
আবার নিন্দে হুদি তুলন লন না নিন্দে তো। হ্যাঁ, সমস্যা কম আছে রে।
ভাই কেন ভাই আপনি?
ধর
মানে 420 দিয়েছে মোট। এদিকে যান, 100, 200, এই 300, আদা হলো 120, 420।
হ্যাঁ হুম 400 টাকা রাখেন।
না ভাই, এই হলো 420,
একদম আস্তে হওয়া তো বলবি আমরা করি না।
টান দাও, টান দাও।
কত 400 কত?
420 ভাই। 95, 95, 95। হ্যাঁ, আমি হলো ফুলকপি হলো 110, আর টমেটো আধা কেজি,
এই 100 টাকা।
1 কেজি হাজি, 1 কেজি 380।
আরে টাকা রে,
আনে মাপিছেন ভাই 95 টাকা।
কেন দাম যা আছে তা ভাই, আবার মাফি দিয়ে দিন ভাই।
আচ্ছা আছে, এটা নিচে এটা মাপ লয়ে দেন, ওকে দেন ভাই, ওকে টমেটো দেন।
10 10 10। ফুল 160 টাকা, 110 আর 50, 160।
ছোট সাইজ
এ দুই ফুলটা যদি 500 টাকা হইতো কেন দেবো মানুষ
ফুলকপি 80 80।
এটা রাখ
খাইব কিসে?
আপনি দিচ্ছেন না, আপনি কেন খুঁজবেন না?
ফুলকপি 80 80।
বাবা তুলে হলে মিনিমাম আমার 100 বেশি গেল।
ধরেন
ইয়ে না,
টমেটো 100।
টমেটো
আপনি কিটা লইছেন ভাই?
টমেটো লইছি 1 কেজি।
ভালো কমে যাবেন?
মোর গাদা 50, মোর গাদা 50, মোর গাদা 50।
আর তো লইছি, আর তার কোনো ফোন লাগবে না তো বিপদ হয়ে যাবে। এটির কোনো একখানা থুইয়ে একটু মতন তাই ধরা আগে সেলুনে যাই, এটি থুইয়ে।
আমি 10 মিনিট তো যাই।
আর কাঞ্চল ভাইও না তো আইয়েন না।
কোন কি কাম
আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করেন, সমস্যা কি? আর ইউটিউব চ্যানেল চলতেছে।
কি আইতেছে?
এ হাবিব ভাই,
আরে বুড়ি
ভাই আমাদের ইছাপুরা বাজার আছে, ইছাপুরা বাজারে এই যে এটা সেলুন, সেলুনে যাইতেছি। ওই যে কাঁচা বাজার নিচ্ছি 500 টাকার। তালই আছেন নি ভালো? হ্যাঁ, কেন ধান বালা তো কোনো রকম না, আয় তো বাজারের দিন আয় একটু বেশি। এটা হচ্ছে কাপড় দোকান।
প্রিন্টের বোরকা পরা, এটা বললো ওইভাবে প্রিন্টের বোরকা পরা।
এ হচ্ছে আমার বড় ভাই, কাপড়ের ব্যবসায়ী। কি অবস্থা? আমার ইউটিউব ভিডিও চলে। ভাই আমাদের বাজার আসলে অনেক সুন্দর। এই যে কাপড় দোকান, এটা একটা কাপড়ের দোকান, এটা হচ্ছে ওনার দোকান ওটা। আরেকজন আছে ছোট ভাই, চারজন আছেন, একটা লাইক দেন, একটা লাইকও পরে নাই যাও। চারজন আছেন আপনারা লাইনে। এশিয়া ব্যাংক। এই যে কাঁচা বাজারের ভিতরে ঢুকতে আছে দেখেন। আমি কিন্তু 500 টাকা সদাই লই লিছি অলরেডি।
ওরে এদের সাইজে ছোট
বাজারের ভিতরে ভাই প্রচুর মানুষও, প্রচুর মানুষ। এটা হচ্ছে আমাদের ইছাপুরা সেন্টার হাই স্কুল। আর হচ্ছে আমার মামা, এই যে দোকানদার, মাসুদ ডিজিটাল স্টুডিও। আসেননি ভালো? হ্যাঁ, এটা একটা স্টুডিও। এরপরেও মামু আলহামদুলিল্লাহ ক্যামেরার ব্যবস্থা করুন, দেখি আমার অডিয়েন্সরা যদি খুশি থাকে ইনশাল্লাহ ক্যামেরার ব্যবস্থা করুন। এটা ওয়ার্কশপের ভাই, এটা ওয়ার্কশপ, ওয়ার্কশপের কাজ চলে। এটা আমার এই যে ইছাপুরা বাজার অনেক বড়, মানে বলার মতো না, অনেক বড়। দেখেন না, শুধু বাজারের ভিতরে মানুষের মানুষ, শুধু শাকসবজি কিনতে আছে। কিরে আর কিতা লবি? আর কিতা চা খাবি না? কিতা 60 টাকা শসা, ভালা
স্যার একদম 60।
60 টাকা শসা মারিয়া লাইছে। সিম কত
সিম নিতে পারবেন 100 টাকা কেজি।
ভাই? এটা খিরা করলে ভুল হবো,
শসা তো সামনের তরকারি, এটা তো এটা
এটা খিরা করলে ভুল হবো।
এটা এমনি খাইবে আর কি,
খাইতে রে কইতে
ওরে মারবা কয় দে ভাই।
তরকারি না তো
তোর এটা খাইবো লাগে,
খাইলে আর ঠান্ডা লাগবে উলাই না।
কত এখন কোন দিন আছে? এর নাম এটা তো আজকে কালকে দেখছি, আনে আজকে দেই নো, আজকে দেই নো,
তারা কি রেখেছিল না।
শীতকালে তো করলা ভালো লাগবে না।
লইলে লস না, সমস্যা নেই।
দুই বাজে তরকারি।
এমেলা কত হয়েছে? আয়ো এনে একটু চা খাবে এনে না, আইও চা খাইতে যাইতেছি ভাই, চা দোকানে যাবো। এটা হচ্ছে চোখের ডাক্তারের দোকান।
খাবার সবার লাগে একটু দয়া করে আমাকে নাসির ভাই লই একবার চা খাইতে।
কোন কোনাই
আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো নি কেন?
কোনায়?
হ্যাঁ ভাই, চল চল। এখানে তো রফিকুল আসছে রে বলে।
হ্যাঁ, রফিকুল্লাহ আফসারি তো আইব, তো বিপদ আছে, সেট ভালো না তো ধরা।
না তো যাই সকালে আর কাজ শেষ তো আবার
কোনায়? 3 দিনের ডিউটি শেষ নাকি?
3 দিনের ডিউটি শেষ। এখানে গোস্তের দোকান বন্ধ।
এ হচ্ছে ফল দোকান, ফল দোকান।
রফুরা অবশ্য আসেনি, এখন গেছে না, ফোন দিয়েছিলাম, কোথায় আমরা এখানে কত হয়েছে?
এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী ইছাপুরা নতুন বাজার। বাজার অবস্থা দেখেন, মানুষ প্রচুর।
তো ভাই বাজারে আছে, আমি তো
ইসলাম ব্যাংক আছে, ওয়ালটন শোরুম আছে, এখানে সবে আছে।
সালাম আলাইকুম,
কি খাবি?
কি খাবেন?
কি খাবি? এমনি সাকালে এমনি বইতে হবো।
সব আইসক্রিম কিনে আচ্ছা ফোন দিয়েছিলাম, সাদা খাবেন? কি খাবেন তো?
এটা তাই শপিং, এটা তাই
আমরা হাবাসটা বলে না ভাই, খুশি এনে খারাইছে অনেক কিছু দামি বিল দিয়ে তাহলে বিল কিছু আমাকে কিছু আছে কত ঠিক আছে, আমি ওখানে আসতেছি।
ফোন দে। কোনায় আসলে মিয়া?
ঠিক আছে, কোনো আছে না, ফোন দিলাম কই কই আমি বাবা রাখেন নি কো আসছে, আমি সামনে বাইর সামনে কত ঠিক আছে আমি আসছি।
তাহলে অন্য কোনো আছে।
আচ্ছা আলে ফোন দিই।
জানি খালা 10 টাকা দিই।
খাজা খাইবেন নি?
খাজা খাবি না পুরি খাবি? খাজা খাইলে খা, সমস্যা নেই।
আমি যেটা ভালো লাগে আমি খাইতাম নি, আমি চা খাইবেন,
কে চা খাবেন তো চা খাই, সমস্যা নাই তো।
আমি খাজা খান
না সমস্যা নাই।
আর অন্য কোনদিন আসতেছেন না এদিকে?
খালি মিষ্টি আছে, কি আছে খাইবি ওদিকে দই আছে ঠান্ডা আখি আছে
হ্যাঁ ও তোর দই খাই।
আচ্ছা তুই দাও।
দইটা
তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আজকে গুড বাই। চা খাইতে এসি তো, মেহমান আছে একজন, মেহমান নিয়ে চা খাইতে এসি দোকানে। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন।
ভালো নেই।
আনকা খালা দই দি মানা খাই আগে একটা ইয়ে বোকা বেশি খেয়াল সামনে তোমার।